Hi, welcome back to my channel Dola's ফ্যামিলিতে একটি নিউ ব্লগ নিয়ে তোমাদের কাছে আবার চলে এসেছি। তো তোমরা সবাই কেমন আছো? আমি তো খুবই ভালো আছি, আশা করছি তোমরাও খুব ভালো আছো। তো সরস্বতী পুজো তোমাদের কেমন কাটলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবে। আমার তো খুবই ভালো কেটেছে, প্রতি বছরের মতো এবছরও খুব আনন্দ হয়েছে বন্ধুদের সাথে আর খুব ভালো কেটেছে। তো মা আর আমি মিলে এখানে বেরিয়ে পড়লাম একটা স্পেশাল জিনিস দেখানোর জন্য তোমাদেরকে, আর সাথে আমরাও দেখব। আর এই যে আমার একটা বোনও আছে। তো কী স্পেশাল জিনিস ভিডিওটা পুরো স্কিপ না করে দেখতে থাকো, অবশ্যই তোমরা জানতে পেরে যাবে। তো আমাদের সামনে এখানে রয়্যাল একাডেমি আছে। রয়্যাল একাডেমিতে কোনো বছর প্রোগ্রাম করে না, তো এবছর দেখছি খুব ভালো একটা প্রোগ্রাম করছে, তাই বেরিয়ে পড়লাম সেজেগুজে তোমাদেরকে দেখাবো আর আমি নিজেও দেখবো বলে। তো এখানে ফার্স্টে হচ্ছে স্যার, মানে রয়্যাল একাডেমির যে প্রিন্সিপাল সত্যব্রত স্যারকে সম্মান দিয়ে প্রোগ্রামটা স্টার্ট করলো। আর দুটো ব্যান্ড এসেছিলো যেটা খুবই ভালো, একটা কলকাতার একটা লোকাল। তো দেখো প্রোগ্রামটা।
স্কুলের যিনি প্রিন্সিপাল সম্মানীয় শ্রী সত্যব্রত দোলই মহাশয়, ওনার জন্য একটা জোরে হাততালি চেয়ে নিচ্ছি আমরা প্রত্যেকে একসঙ্গে।
কালকে গিয়েছিলাম।
এবং
যেন কেড়ে নিতে দেব না। যদি ছেড়ে যেতে বলে শহুরে কত কথা, যেন আমি ছাড়তে দেব না। যদি কেড়ে নিতে বলে কবিতা ঠাসা খাতা, যেন ছাড়তে দেব না। আর আমি আমি জানি জানি চোরা বালি কতখানি ঘিরেছে আমাদের খোঁজ। আর আমি আমি জানি জানি প্রতি রাতে হয় জানি হারানো স্বপ্নের খোঁজ। আরে ভাবেই নরম বালিশে তোমার ওই চোখের নালিশে বেঁচে থাক রাত পরিবেশ।
নাচ দেখেছো? সবাই হাত উঠিয়ে উঠিয়ে যে যেমন পেরেছে প্রচুর নেচেছে, প্রচুর, মানে গানের তালে তালে প্রচুর নেচেছে। তো আমি আর আমার মা আর বোন মিলে এখানে আর বেশি না দাঁড়িয়ে বেরিয়ে পড়লাম, আমরা একটা জায়গায় যাব বলে। কি জায়গা পুরো ভিডিওটা না দেখলে তোমরা বুঝতেই পারবে না, এত দারুণ জায়গাটা যে কি কিছু বলার মতো নয়। কিন্তু দেখো ফার্স্টে এখানে লোক দেখেছো, লোকের পুরো ভিড় হয়ে গিয়েছে একদম। আর এখানে তেমন প্যান্ডেলটা, গোটা স্কুলটা এত লাইটিং দিয়ে এত সুন্দরভাবে সাজিয়েছে, ওটা স্কুলটা, আর এপাশেও স্কুল হোস্টেল সবই আছে। তো চলো বেরিয়ে পড়ি, কোথায় যাব? এই যে এখানে লাইটিংগুলো দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে এখানে একটা প্যান্ডেল হয়েছে, কিন্তু কী প্যান্ডেল জানো? mahabharat তো আর তোমাদের আমি দেখাতে পারবো না, কিন্তু তার প্যান্ডেলের চিত্রটা এত সুন্দর ফুটিয়ে তুলেছে সেটা তোমাদের অবশ্যই দেখাতে পারবো। এটা করেছে mahabharat, মহাভারতের কুরুক্ষেত্র।
দেখো এই প্যান্ডেলটাকে পুরো রাজপ্রাসাদের রূপ দিয়েছে। আর সাথে সাথে কেউ ফটো তোলাতে, কেউ সেলফি তোলাতে এত ব্যস্ত ছিল, আমরাও কেন আর বাদ যাব, আমরাও চলে গেলাম ফটো তুলতে, সেলফি তুলতে। আর এই প্যান্ডেলটা দেখার জন্য হাজার হাজার লোকের ভিড় হয়েছিল। এই প্যান্ডেলটা করেছে এখানের লোকাল স্টুডেন্ট ক্লাব, যে ক্লাবটা আছে সেখান থেকে করেছে। তাদের চিন্তা ভাবনা আর উপস্থাপনা এতটাই সুন্দর হবে বলে আমরা কেউ ভাবতে পারিনি। এটা দেখে কিছু মনে পড়লো, মেন দ্রৌপদীর বস্ত্রহরণ এটা থেকেই শুরু হয়েছিল। তো প্যান্ডেল ঢোকার মুখে ফার্স্টেই এই পাশা খেলাটা রেখেছে, যার কারণে যার কারণে এত বড় যুদ্ধ, এত বড় কুরুক্ষেত্র সৃষ্টি হয়েছিল। তো চলো এবারে ভেতরে ঢোকা যাক। তো এই দেখো ফার্স্টেই হচ্ছে এখানে শ্রীকৃষ্ণের মূর্তিটা, পুরো লোহার চাকার উপর এটা তৈরি করেছে। আর ভেতরটা দেখো পুরো পটচিত্রর মধ্যে মহাভারতটাকে তুলে ধরেছে। এত সুন্দর লাইটিং করেছে আর শ্রীকৃষ্ণের মুখটা এত সুন্দর করেছে যে সবাই হাঁ, এমনকি আমরাও নিজেরাও দেখে হাঁ হয়ে গিয়েছি যে এত সুন্দর লাইটিং, এত সুন্দর পটচিত্র করেছে যে কিছু বলার মতো নয়। আর যে পট পটচিত্রটিকে করেছে তাকে সত্যিকারের সম্মান দেওয়া উচিত, এত সুন্দর মহাভারতের চিত্রটাকে ফুটিয়ে তুলেছে। তো সবাই ফটো তোলাতে ব্যস্ত, সেলফি তোলাতেই ব্যস্ত, তো আমরা কেন আর বাদ যাবো, আমরাও ফটো তোলাতে সেলফি তোলাতে সবাই ব্যস্ত হয়ে পড়লাম। সবাই মিলে একটু ফটো সেলফি তুলে চলে গেলাম ঠাকুরের দিকে। এই যে ঠাকুরটা দেখতে কি দারুণ লাগছে না ঠাকুরটাকে, কি সুন্দর মিষ্টি মুখটা, সাজিয়েছেও খুব সুন্দর, প্যান্ডেলটাও খুব সুন্দর হয়েছে, সাথে ঠাকুরটাও। আর এই যে পটচিত্রগুলো সামনে থেকে তোমাদের দেখাচ্ছি, কি দারুণ দেখতে লাগছে না। এই যে আমি আর আমার মা আর আমার সেই বোনটা। আর এই যে দেখো ঠাকুরটা সামনে থেকে তোমাদের দেখাচ্ছি, কি দারুণ দেখতে লাগছে না ঠাকুরটাকে, খুব দারুণভাবে সাজিয়েছে ঠাকুরটা।
তো এই যে পটচিত্র দেখতে দেখতে একটু ঘোরাঘুরি করে একটু ঠাকুরের দর্শ আরেকবার দর্শন করে নিয়ে ফটো টটো তুলে বেরিয়ে পড়লাম আমরা আমার মাসির বাড়ি যাব। অনেক দিন থেকেই ভাবছিলাম একটু মাসির বাড়ি যাব বলে, কিন্তু আর আমার পড়া আর অনেক ঘরের মায়ের কাজের জন্য আর যাওয়া হচ্ছিল না, সময় হচ্ছিল না যাওয়ার জন্য। তো বেরিয়ে পড়লাম মা, আমি আর আমার সেই বোনটা মিলে। আমার এই বোনটাও আমার ফার্স্টে এসে আমার এই বোনটাকে একটু আদর করলো। আমার বোনটাও আমার এই বোনটাকে ভা মানে প্রথমেই দেখলো। তো এসে না এসে আমার বোন তো আমাকে জড়িয়ে নিয়ে বসে আছে, কিছুতেই ছাড়বে না, কতদিন পর দেখছে। কিন্তু জানো আমি এতদিন আসিনি বলে আমি দেখে অবাক হয়ে গিয়েছি যে হাঁটতে কথা বলতে শিখে গেছে। আর আমার মাসি বলছে তুই যদি না আসিস বুঝবি কী করে। আর আমার সময় ছিল না বলে আমি আসতেও পারছিলাম না, ওই জন্য আমি জানিও না কত বড় হয়ে গেছে আমার বোনটা, এমনকি হাঁটতে শিখে গেছে, কথা একটু একটু কথা বলতে শিখেছে, হ্যাঁ তাই তাই করতে শিখেছে। তো এই দেখো খেলছে আমার সাথে কেমন দেখছো, শুধু হেঁটে হেঁটে চলে আসছে আর আমাকে এরকম করে মুখ ভ্যামচাচ্ছে আর চলে যাচ্ছে। আর মা আর মাসি সবাই মিলে এসেছে, গল্প করছে ওখানে বসে বসে, আর আমি আমার বোন মিলে একটু মজা করছি আমার এই বোনটার সাথে, ছোট্ট বোনের সাথে। তো এই দেখো মাসি আমার বোনকে সবসময় এরকম নাচতে থাকে, এরকম লাগাতে থাকে। তো চলে এবার আমরা বাড়ির দিকে চলে যাবো, কারণ অনেকটাই রাত হয়ে গিয়েছে। তো ভিডিওটা এখানের মতো শেষ করলাম, বাই বাই, দেখা হচ্ছে নতুন ভিডিওতে।